হ্যালো বাচ্চা কাচ্চারা, কী অবস্থা তোমাদের? স্বাগতম সকলকে বর্ণমালা একাডেমির ফিন্যান্স এবং ব্যাংকিং ক্লাসে। ওকে, সো আজকে আমাদের চ্যাপ্টার হচ্ছে অর্থায়ন এবং ব্যবসায় অর্থায়ন, যেটা আমাদের ফাইন্যান্স এবং ব্যাংকিংয়ের ফার্স্ট চ্যাপ্টার। ওকে, সো আমরা এই চ্যাপ্টারটা শুরু করার আগে আমরা এই যে আমাদের টোটাল যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টের আউটলাইন সম্পর্কে একটু জেনে আসি। আমি তোমাদের সাথে আছি তীর্থ রায়, বর্ণমালা একাডেমিতে এইচআরে আছি এবং তোমাদের ফাইন্যান্স এবং ব্যাংকিং এই কোর্সটা আমি মেবি তোমাদের সাথে কন্টিনিউ করব। ওকে, সো আমাদের যে সাবজেক্ট ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং এর ফার্স্ট যে চ্যাপ্টার আছে, যেটা অর্থায়ন এবং ব্যবসা অর্থায়ন, এবং এইখান থেকে পরবর্তী 7টা চ্যাপ্টার পর্যন্ত আমাদের ফাইন্যান্সের অন্তর্ভুক্ত, এবং এর পরবর্তী আমাদের যে চ্যাপ্টারগুলো আছে লাইক মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, ব্যাংকিং এ ব্যবসায় ও তার ধরন, বাণিজ্যিক ব্যাংক, ব্যাংকের আমানত, এই যে 6টা চ্যাপ্টার আছে, এই 6টা চ্যাপ্টার হচ্ছে ব্যাংকিংয়ের অন্তর্ভুক্ত। সো তোমাদের এই চ্যাপ্টারগুলো সম্পর্কে একটা আউটলাইন সম্পর্কে একটা তোমাদের ধারণা বা কনসেপ্ট যেটা তোমাদের থাকা উচিত, মেবি আশা করি তোমাদের এখনও হয়ে গেছে। ওকে, সো আমরা এখন এই চ্যাপ্টারটা শুরু করি। চ্যাপ্টারটা হচ্ছে অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন। সো এই চ্যাপ্টারটা শুরু করতে গেলে তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করতে পারো যে ভাইয়া, যে অর্থায়ন এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা আমরা কেন পড়ব, বা এই সাবজেক্টটা পড়ে আমি সেটা কিভাবে রিয়েল লাইফে কাজে লাগাতে পারি। ওকে, এই ধরনের কোশ্চেন তোমরা অনেকেই করে থাকতে পারো। সো এটার অ্যান্সার দেওয়ার সাথে সাথে আমরা এই চ্যাপ্টারটায় আর তোমাদের শুরু করব। সো অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন এই যে জিনিসটা আছে, এটা কি করে? এটা মেইনলি যে কাজটা করে সেটা হচ্ছে তুমি কিভাবে কোনো ব্যবসায় বা কোথাও বিনিয়োগ করে কিভাবে কম বিনিয়োগ করে বেশি আউটপুট পেতে পারো। সাপোজ তুমি এখানে সবথেকে কম টাকা বিনিয়োগ করলা এবং তা থেকে সবথেকে বেশি আউটপুট নিলা। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা যেভাবে ঘটে সেটাই ব্যাখ্যা করা হচ্ছে অর্থায়নের মেইন কাজ। যেখানে তোমাদের বইতে যে ডেফিনেশনটা আছে, এই ডেফিনেশনটা চলো আমরা একটু দেখি। যে অর্থায়ন ব্যবস্থাপনা একজন ব্যবসায়ীকে স্বল্প পুঁজি বিনিয়োগ করে অধিক মুনাফা অর্জনে সহায়তা করে। যে জিনিসটা তুমি সবথেকে কম পুঁজি ইনভেস্ট করবা এবং সেখান থেকে তুমি যে আউটপুটটা পাবা সেটা সবথেকে বেশি হবে। I think এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার। ওকে, আরেকটা জিনিস যে লাইনটা তোমাদের বইতে ইম্পর্টেন্ট এবং এখান থেকে অনেকবার এমসিকিউ আসতে দেখা যায়, সেই লাইনটা হচ্ছে অর্থায়নকে ব্যবসার এখন মূল চালিকা শক্তি হিসেবে ধরা হয়, বা ব্যবসার মূল চালিকা শক্তি হচ্ছে অর্থায়ন। এই কনসেপ্টটাও তোমাদের এখান থেকে জানতে হবে। এখান থেকে বেশ কয়েকবার এমসিকিউ কোশ্চেন তোমাদের এসএসসি এক্সামে এসেছিল। এসএসসি এমসিকিউর জন্য এই লাইনটা খুবই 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 ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট দেখি যে অর্থায়ন তো কি সেটা তোমরা আপাতত বুঝলা। এখন এই অর্থায়ন কি নিয়ে কাজ করে? অর্থায়ন ভাইয়া মূলত তহবিল ব্যবস্থাপনা নিয়ে কাজ করে। ওকে, সো তহবিল ব্যবস্থাপনা এই ওয়ার্ডটা তোমাদেররা খুব বেশি এই ওয়ার্ডটার সাথে পরিচিত নয়। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ মানি বা টাকা, টাকা কিভাবে তুমি ম্যানেজ করবা এটা নিয়ে অর্থায়ন কাজ করে। কোনো উৎস থেকে কি পরিমাণ তহবিল সংগ্রহ করে কোথায় কিভাবে বিনিয়োগ করা হলে ব্যবসায় সর্বোচ্চ মুনাফা হবে, অর্থায়ন সেই সংক্রান্ত পরিকল্পনা প্রণয়ন করে এবং সেটা এক্সিকিউশন করে, মানে বাস্তবায়ন করে। ওকে, সো অর্থায়ন বলতে যদি তুমি শর্টে এই ডেফিনেশনটা লিখতে চাও তাহলে তুমি এটাকে এভাবে লিখতে পারবা যে অর্থায়ন বলতে তহবিল সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে বোঝায়। Clear concept? ওকে, চলো এরপর আমরা বেশ কয়েকটা উদাহরণের মাধ্যমে এই যে কনসেপ্টগুলো, এই কনসেপ্টগুলো বুঝতে পারবো। ফার্স্ট একটা উদাহরণ ভাইয়া, আমরা ফার্স্ট একটা উদাহরণ দেখি। এখানে দুইজন দর্জি আছে। ওকে, আমি মনে করলাম যে তোমার এই দুইজন দর্জি 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। ওকে, সো দুইজনেই 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। সো এই দুইজনেই যে ব্যবসাটা শুরু করছে, এই শুরু করার পর ফার্স্ট যে দর্জিটা আছে, ফার্স্ট দর্জি কি করলো, সে ফার্স্ট ধরো তোমার 7,000 টাকা দিয়ে একটা সেলাই মেশিন কিনছে। ওকে, তারপর আরও মনে করো তোমার কাপড় বা দোকানের ডেকোরেশনের জন্য সে ধরো কাপড়ের জন্য সে 2,000 টাকা খরচ করছে, এবং তোমার ধরো আদার যে কস্টগুলো আছে এই আদার কস্ট মিলে ধরো আরও 1,000 টাকা সে কস্ট করছে, এবং সে তার দোকান ভাড়া এবং অন্যান্য যে আরও ভবিষ্যতের খরচ এই জন্য ধরো সে 10,000 টাকা সে এখনও সেভ করছে। ঠিক আছে, এই কনসেপ্টটুকু বুঝতে পারছো? সো ফার্স্ট দর্জি এই কাজগুলো করছে। আর যে সেকেন্ড দর্জি আছে, সেই সেকেন্ড দর্জি কি করছে, সে এই 20,000 টাকা দিয়ে সে তার দোকানে সুন্দর করে ডেকোরেশন করছে। ওকে, সো ধরো সে ডল টল দিয়ে পুরো দোকান খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে। ওকে, সো কিছুদিন পর যে জিনিসটা দেখা গেল যে এর কাছে কিছু কাপড় বানানোর অর্ডার আসলো এবং এই দর্জির কাছেও কিছু কাপড় বানানোর অর্ডার আসলো। ওকে, সো যার কাছে সেলাই মেশিন আছে সে খুব সহজেই সে কাপড় তৈরি করে ডেলিভারি করতে পারবে। এবং ফার্স্ট যে এই সেকেন্ড যে দর্জি আছে সে কিন্তু ভাইয়া কাপড় ডেলিভারি করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ সে সেলাই মেশিন কিনে নেয় এবং অন্যান্য যে বোতাম বা এই জাতীয় যে জিনিসপত্রগুলো লাগে একটা কাপড় তৈরি করতে, সেটা সে কিনে ক্রয় করে নাই এবং সে ওইখানে ইনভেস্ট না করে সে আদার্স জায়গায় ইনভেস্ট করে ফেলছে এবং that's why second দর্জি ভালোভাবে সে কাপড় আউটপুট করতে পারছে না। অ্যান্ড এখান থেকে আমরা যে জিনিসটা দেখতে পারি সেটা হচ্ছে ফার্স্ট দর্জি সে সুন্দরভাবে একটা পরিকল্পনা করার মাধ্যমে তার ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারছে এবং সেকেন্ড যে দর্জি আছে তার পরিকল্পনায় ভুল থাকার জন্য সে তার ব্যবসাটা এগিয়ে নিতে পারছে না। এখন তোমরা এটা কোশ্চেন করতে পারো, ভাইয়া এই যে আমাদের এই ফাইন্যান্স, এটা কি শুধুমাত্র আমরা ব্যবসার ক্ষেত্রে ইউজ করি? না, ফাইন্যান্স আমরা শুধু আমাদের ব্যবসার ক্ষেত্রে ইউজ করি না, এটা তোমার পার্সোনাল লাইফ, ইভেন তোমার ফ্যামিলিতে ইউজ করো। চলো আমরা এখন সেকেন্ড যে আমাদের এক্সাম্পলটা আছে আমরা সেকেন্ড এক্সাম্পলটা দেখি। ওকে, সো তোমাদের সেকেন্ড এক্সাম্পলটা হচ্ছে ফ্যামিলি 1 অ্যান্ড ফ্যামিলি 2। ধরো দুইটা ফ্যামিলি তোমার মনে করো 20K salary খরচ করে পার মান্থে। ওকে, সো এই ফ্যামিলিটা কি করে, তার কি কি খরচ আছে সেই খরচগুলো, যেমন বাসা ভাড়ার জন্য সে 5K খরচ করে, খাবার দাবার অ্যান্ড আদার্স যে এক্সপেন্স আছে সেজন্য 10K খরচ করে, বাচ্চার বেতন বা স্কুল কলেজের বেতন সেখানে ধরো 2K খরচ করে, এবং বাকি কত থাকে ভাইয়া, বাকি যে 3K থাকে এইটা সে সেভিংসে ডালে বা সেভ করে। ক্লিয়ার? আচ্ছা, এর কিন্তু ফাইন্যান্সের একটা সুন্দর পরিকল্পনা আছে বা অর্থায়নের এর একটা সুন্দর পরিকল্পনা আছে। বাট আমাদের যেই ফ্যামিলি 2 এ কি করে, সাপোজ এ মনে করো রেস্টুরেন্টে গিয়ে 7K টাকা পার মান্থ খরচ করে। ওকে, সো যখন এর বাসা ভাড়া দিতে হয় বা স্কুলের বাচ্চাদের বেতন দিতে হয় তখন সে হিমশিম খেয়ে যায় অ্যান্ড সেভিং তো সে করতেই পারতেছে না। সো এখান থেকেও আমরা দেখি যে ফ্যামিলিতেও অর্থায়নের একটা বড় ভূমিকা আছে। ওকে, এই কনসেপ্টটুকু ক্লিয়ার, রাইট? ওকে, চলো এখন আমরা আরও একটু উদাহরণ দেখি। সাপোজ ধরো তোমাদের ভিতর থেকে কেউ পড়াশোনা করে পাশ করে একটা চাকরি পাইলা। ওকে, সো চাকরি পাওয়ার পর ধরো তুমি কোনো একটা সফটওয়্যার কোম্পানিতে একজন ডেভেলপার হিসেবেই চাকরি পাইছো। ওকে, সো তুমি ফার্স্ট মান্থের যখন স্যালারি পাইছো বা ধরো তুমি 1 ইয়ার ধরে তুমি চাকরি করতেছো, ওকে, এবং তুমি খুব ভালো একটা পোস্টে চাকরি করতেছো, তোমার স্যালারিও অনেক। সাপোজ তুমি এক বছর পর তুমি ধরলাম আমরা তুমি 10 লক্ষ টাকাই জমাই ফেলাইছো। ওকে, সো এই 10 লক্ষ টাকা তুমি জমানোর পরে তুমি কি করলা, তুমি একটা গাড়ি কিনলা। ওকে, সো তুমি একটা জিনিস চিন্তা করো, যখন তুমি এই 10 লক্ষ টাকা সেভ করছো, তারপর তুমি গাড়ি কিনছো, it's okay. But তুমি যদি এখানে গাড়ি না কিনে, এটা তুমি যেহেতু একজন ডেভেলপার, সো তোমার ফার্স্ট ইনভেস্টমেন্ট হওয়া উচিত তোমার কম্পিউটারে। ওকে, সো 10 লাখ টাকা থেকে তুমি কম্পিউটার বানাবে না, ধরো তুমি 2 লাখ টাকা থেকে একটা ভালো হাই এন্ড পিসি বানাইলা। ওকে, সো যেখানে ইনভেস্ট করলে তুমি আউটপুট পেতে পারতা, সেখানেই ইনভেস্ট করাটাই হচ্ছে অর্থায়নের কাজ, বা এই যে পরিকল্পনাটা করা, এটাই হচ্ছে অর্থায়নের কাজ। I think এই তিনটে উদাহরণের মাধ্যমে অর্থায়নের যে বেসিক কনসেপ্ট আছে, এই বেসিক কনসেপ্টগুলো তোমরা বুঝতে পারছো। ওকে, এখন যে টপিকটা তোমাদের দেখাবো যেটা হচ্ছে দর্জির যে দোকান ছিল ভাইয়া, এই দর্জির যে দোকান, এই দর্জির দোকানের লক্ষ্যই হচ্ছে তোমার মুনাফা অর্জন করা। সো আমরা বলতে পারি দর্জির দোকান হচ্ছে মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠান, এবং পরিবার বা আদার যে অর্গানাইজেশন আছে লাইক তোমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন এনজিও, এগুলোর কিন্তু ভাইয়া মূল লক্ষ্য মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠান নয়। সো যে প্রতিষ্ঠানগুলো মুনাফা অর্জন করতে চায় এবং যে প্রতিষ্ঠানগুলো মুনাফা অর্জনকারী নয়, উভয়ের ক্ষেত্রেই অর্থায়ন গুরুত্বপূর্ণ। ওকে, চলো এরপরে তোমাদের বই থেকে যে কিছু ইম্পর্টেন্ট লাইন আছে এগুলোকে আমরা একটু দেখি। যে Square Pharmaceuticals, Bata company, Kohinoor Chemicals, এসব কোম্পানিতে বড় পরিসরে আমরা অর্থায়নগুলো দেখে থাকি। লাইক যে Bata, Square and Kohinoor Chemicals. Okay, এখানে অর্থায়নের বিশাল এবং ব্যাপক আমাদের একটা ব্যবহার আমরা দেখে থাকি। লাইক তোমাদের বইতে যে কোম্পানির যে একটা ডেফিনেশন দেওয়া হয়েছে, যে এটা হচ্ছে যে Square Pharmaceuticals, Bata company, Kohinoor Chemicals, এসব বড় বড় পরিসরের ব্যবসা প্রতিষ্ঠানকে বলা হয় কোম্পানি। ওকে, হ্যাঁ, এটাও ডেফিনেশনটা তোমাদের জন্য ঠিক আছে, বাট কোম্পানি অ্যাকচুয়ালি এটাকে লাইসেন্স করাইতে হয়, লিমিটেড করাইতে হয়, ট্রেড করাইতে হয়, এরকম একটু ব্যাপারগুলো একটু জটিল। সো আমরা এইদিকে আর যাবো না, তোমাদের যে বইতে যে জিনিসটা দেওয়া আছে এটাই তোমরা পড়ো। ওকে, সো এই যে বড় বড় যে কোম্পানিগুলো আছে, লাইক আমরা এখান থেকে স্কোয়ারকেই ধরে নিই। স্কোয়ারের যে অর্থায়ন প্রক্রিয়া, এই অর্থায়ন প্রক্রিয়া আমরা যে উদাহরণগুলো দিচ্ছি, যেমন মুদির দোকান বা দর্জির দোকান, এর মতো ভাই সহজ নয়, এর অর্থায়ন প্রক্রিয়া বেশ জটিল। ওকে, সো এই স্কোয়ার কোম্পানি কিভাবে তার তহবিল বা ইনভেস্টমেন্ট সংগ্রহ করবে কিভাবে এবং সেটা কোন জায়গায় লাগাবে যার ফলে সে অধিক মুনাফা অর্জন করতে পারে, এই ব্যাপারগুলোই আমরা অর্থায়ন থেকে বুঝতে পারি। ওকে, সো কোম্পানি কি করে? কোম্পানি তার প্রয়োজনীয় তহবিল মূলত শেয়ার বিক্রির মাধ্যমে সংগ্রহ করে। আমাদের যে পরবর্তী যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোতে তুমি শেয়ার সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে পারবে। ওকে, সো এই কোম্পানির শেয়ার কিসে কিসের উপর বা কোন কোন জিনিসের উপর ডিপেন্ড করে, প্রতিষ্ঠানের কীরকম সুনাম আছে, প্রতিষ্ঠান কি পরিমাণ ইন্টারেস্ট দেয়, মানে প্রতিষ্ঠান কি পরিমাণ মুনাফা দেয়, এবং সে তার যারা কাস্টমার থাকে সেই কাস্টমারের সাথে কতটুকু লয়ালভাবে যুক্ত আছে বা কাস্টমারের গ্রাহক সেবা সে কীভাবে দিচ্ছে, এই সমস্ত বিষয় এবং আরও বেশ কিছু বিষয় আছে যার উপর বেস করে তোমার যে শেয়ার মূল্যটা থাকে এই শেয়ার মূল্যটা ডিপেন্ড করে। সো প্রতিষ্ঠানের সুনাম, মুনাফার হার এবং গ্রাহক সেবা এইগুলো প্রতিষ্ঠানের শেয়ার বৃদ্ধিতে বা শেয়ার মূল্য বৃদ্ধিতে সহায়তা করে। ওকে, সো আমাদের যে ফার্স্ট যে টপিকটা ছিল সেই ফার্স্ট টপিকটা এতটুকু পর্যন্তই। আশা করি বর্ণমালা একাডেমির তোমার সাথেই থাকবে। ওকে।